আসসালামু আলাইকুম, আমি শৈলী। আজকে আপনাদেরকে দেখাবো রূপচাদা মাছ ফ্রাই। রূপচাদা একটা সামুদ্রিক মাছ এবং এই মাছ বেশ আয়রন আছে। রূপচাদা মাছ ফ্রাই করার জন্য আমরা আমি রূপচাদা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কেচে কেচে নিয়েছি। মাছ ফ্রাই করার জন্য যে একটা মশলা তৈরি করতেছি। নিয়েছি পেঁয়াজ, সাথে কাঁচা মরিচ, হলুদ দের গুঁড়া, মরিচের গুঁড়া মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া জিরার গুঁড়া, সাথে দিয়ে দেব ধনিয়া পাতা, লবণ, আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে। এবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার সাথে গোলমরিচের কিছুটা গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা দেব তেল, খাবার সাদা সাদা তেল। এবার পেস্ট করে নেব। পেস্ট করা শেষ, সাথে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, মাছের স্বাদটাকে বাড়ানোর জন্য এবং সামুদ্রিক মাছের যে একটা স্মেল থাকে এটা এতে দূর হয়ে যাবে। এই যে পেস্ট, মশলার পেস্টটা দিয়ে এবং ম্যাগি মশলা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি পরিমাণ মতো যতটা পেস্ট করেছি পুরোটা লাগবে না, যে দুই তিন চামচ, চার চামচের দুই তিন চামচ পরিমাণ মতো দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে মাছের ভিতরে মশলাটা ঢোকে এবং মাছটাকে যে কেচে নিয়েছি প্রতিটা কেচার ভিতরে মশলাটা যাতে ঢুকে যায়, তাতে মাছটা ভাজার সময় মশলা ঢুকবে। এই যে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমি মাছের সাথে অ্যাড করতেছি ময়দা, দুই চার চামচ ময়দা, সাথে এক চার চামচ কর্নফ্লাওয়ার। এখন আবার ভালো করে মাছটাকে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে মাছের এপিট ওপিট ভালোভাবে ময়দা এবং কর্নফ্লাওয়ারে মেখে যায়, যাতে মাছটা এমনভাবে কোট হয় যাতে ভাজার সময় মাছের মশলাটা বের হয়ে না যায়। যে মশলা মাখা সে এবার কড়াইতে তেল দিয়ে নিয়েছি।
তেল গরম
তেল গরম হয়ে গেলে যে একে একে মাছ ছেড়ে দিচ্ছি।
মাছ একবার দিয়ে দিলাম পাঁচ পিসের মতো মাছ। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা উল্টে আরেক পিস ভালো মতো ভেজে নেব। মাছটাকে আমরা এক পিঠ তিন চার মিনিট রেখে আবার আরেক পিঠ প্রায় এরকম চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ মাছটা ব্রাউন কালার, একটা সুন্দর কালার না আসবে ততক্ষণ পর্যন্ত মাছটাকে ভাজতে হবে। মাছ ভাজা শেষ, এই যে পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে গরম গরম রূপচাঁদা মাছ ভাজা খেতে কিন্তু দারুণ মজা। এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।